হে আল্লাহ, জানি না এবার আমাদের পরিবারের রমজান মাসটা কেমন কাটবে। তুমি দয়াময় রহমানে রাহিম।
সাজিদুল ভাই, রমজান মোবারক। আমি তোমাকেই খুঁজছিলাম। শুনো, আজ সন্ধেবেলা তোমার বাড়ি আসবো, ভাবি বলেছে আজ আমার দাওয়াত। আমি ইফতারের সময় আসব ইনশাআল্লাহ। আমাদের মতো গরিবের বাড়িতে আপনি দাওয়াত খেতে আসলে অনেক খুশি হব। আশা রাখলাম আপনি নিশ্চয় আসবেন।
গিন্নি, হুজুর আমাকে বলেছে আমার বাড়ি ইফতার করবে। তুমি হুজুরকে দাওয়াত করেছ, অনেক খুশি হয়েছে। আচ্ছা, মাঝিকে বলে দিয়েছি বড় মাছ আনতে। তুমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দাও। হুজুর, সালাম গ্রহণ করুন। শুনলাম আপনি সাজিদুল ভাইয়ের বাড়ি দাওয়াত খেতে আসেন নাই। আমি সাজিদুল ভাইয়ের বাড়ি গতকাল মাছ ভালো ভালো বাজার করে দিয়েছি, কিন্তু আপনি যাননি।
ও তাহলে গরিবের বাচ্চাটি ভালো খাবারের আয়োজন করেছিল। আমি ভেবেছিলাম সে ভালো কিছু জোগাড় করতে পারবে না বলে আমি দাওয়াত খেতে যাইনি। উফ, না গিয়ে বড় ভুল করে ফেলেছি। কি করা যায়, মানুষের জীবনে একবার ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু এইবার কিছুতেই ভুল করব না। আজ ইফতারের খানা আমি ওই গরিবের ঘরেই খাব। মনে হয় সে অনেক ভালো ভালো রান্না করে রেখেছে। না, আর দেরি করা যাবে না, যায়। মানুষের জীবনে একবার ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু এইবার কিছুতেই ভুল করব না। আজ ইফতারের খানা আমি ওই বড় লোকের বাচ্চাটাকে রুটি খেতে দিব, যাতে সে বুঝতে পারে গরিবের সেই পুরা রুটির স্বাদ কত। পেট খালি আর পকেট খালি মানুষ একজন বুঝতে পারে যে না খাওয়ার যন্ত্রণা কত কষ্টের। আমি সেটাই তাকে বুঝাতে চাই। মাঝি ভাই বলছেন হুজুর আজ দাওয়াত খেতে আসবে।
সাজিদুলের হাতে পুরা রুটি দেখে হুজুর বুঝতে আর বাকি রইল না। সে মনে মনে ভাবতে লাগল, আমি এতদিন গরিব মানুষকে অনেক হিংসা করতাম। হে ঈশ্বর, আমাকে ক্ষমা করে দাও। আমি আর এমন করব না।